আমি অনেকবার এই কথা বলেছি যে আমাদের মনে হচ্ছে যে এই মার্চের মধ্যেই শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল এবং কেন আমরা সেই কথা বলেছি তার এই সিদ্ধান্তে এসছি তার কারণ আমরা আমাদের মতো করে ব্যাখ্যা করেছি কিন্তু কোনো বড় সংবাদ মাধ্যম দেশের তারা এই ব্যাপারটা নিয়ে যে কিছু বলেছে যে খুব দ্রুত ফিরবেন দেশে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এ কথাগুলো শোনা যায়নি কিন্তু এতদিন যেটা গত বারো তারিখের পর গতকাল তেরো তারিখে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম যে খবরটা প্রকাশ করেছে আমি স্বাভাবিকভাবেই আমি ক্যালকাটা ডায়লগসে এই খবর যেমন গত দুই তিন মাস ধরে বলে আসছি কমপক্ষে দু মাস ধরে তো বলছি আমি নিজে এই যে বড়ো বড়ো সংবাদ মাধ্যম সংবাদপত্র মিডিয়া হাউস তারা এই খবরগুলো বলছে বলে আমি একটু বেশি আকৃষ্ট হলাম এই খবরের ওপর এবং আমাদের এই খবরের ওপর ভিত্তি করে আমাদের বাংলার পার্টিকুলারলি কলকাতার বিশেষ করে অনেক সংবাদ যে আমাদের যে সোশ্যাল মিডিয়া এবং আমাদের ইউটিউবার তারা কিন্তু এই খবরটা খুব গুরুত্ব দিয়ে বিচার মানে প্রকাশ করেছে যেমন একটি ইউটিউবার তারা বললো যে টাইমস অফ ইন্ডিয়া বলেছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শিগগির দেশে ফিরবেন আবার আরেকটি ইউটিউবার আর তিনিও দেখলাম বলে দিয়েছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দ্রুত দেশে ফিরবেন এরকম দুটো শুধু নয় একাধিক আমি দুটোর কথা বললাম নাম কারুর করছি না আমি নিজেও যেমন এই ধরনের কথাই এর আগে বলেছি কিন্তু এই যারা এই কথাগুলো বলছেন তারা প্রত্যেকেই দেখলাম টাইমস অফ ইন্ডিয়া বলে ভারতের একটি বড় সংবাদপত্র সংবাদ গোষ্ঠী সংবাদপত্র গোষ্ঠী সেই টাইমস অফ ইন্ডিয়ার জবানিতে তারা লিখছেন খুব শীঘ্রই ফিরবেন টাইমস অফ ইন্ডিয়া খবরটা দেখার পর স্বাভাবিকভাবে আমি ভাবলাম যে এত বড় সংবাদপত্র যখন খবরটা দিচ্ছে দেখি তাদের ভিত্তিটা কি সেইটা আমি দেখবার জন্যে এইবার আমি গুগল সার্চ করতে গেলাম এই গুগল সার্চ করবার পর আমি কি পেলাম আমি সেই বিষয়টি নিয়ে এইবার আপনাদের সামনে কিছু বল গুগল সার্চ করতে গিয়ে দেখলাম শুধু টাইমস অফ ইন্ডিয়া নয় টাইমস অফ ইন্ডিয়া ইন্ডিয়া টুডে হিন্দুস্থান টাইমস দ্য হিন্দু দ্য এক্সপ্রেস এই সমস্ত খবরের কাগজগুলো তারা মোটামুটি একই রকমের হেডিং কিছু অল্প বিস্তর একটু ভাষার তফাত তাছাড়া ওই একটাই কথা সেটা হচ্ছে শেখ হাসিনা এরা সমস্ত যে নিউজ পেপারগুলোর নাম বললাম এরা সবই হচ্ছে ইংরেজি ভাষায় এবং তাদের প্রত্যেকেই মোটামুটি একইভাবে লিখছে যে শেখ হাসিনা ক্যান শেখ হাসিনা এটা অনেক সময়ই ক্যান শেখ হাসিনা সবাই লেখেনি অনেকেই লিখেছে শেখ হাসিনা উইল মেক এ কাম ব্যাক এজ বাংলাদেশ পি কিন্তু এটা আমাদের অনেকেই সরি এই এই যে হেডলাইনটা এই যে সংবাদটা এই সংবাদটা এমনভাবে পরিবেশন করছেন যেন এটা ওই বিশেষ সংবাদপত্র তারা যেন এই কথাটা বলছে তারা তাদের বিশ্লেষণের মধ্যে মাধ্যমে এই সিদ্ধান্তে এসে পৌঁছাচ্ছে টাইমস অফ ইন্ডিয়া তারা কোনো প্রশ্ন রাখেনি তারা পরিষ্কার বলেছে সেই শি উইল কাম ব্যাক অ্যাজ বাংলাদেশ প্রাইম মিনিস্টার তাহলে প্রশ্ন হয় যে এইটার এইটা উল্লেখ করে মোটামুটি একটা কলকাতার একটা বড় সংখ্যক সংবাদপত্র তারা বলেছে দ্যাট শেখ হাসিনা উইল কাম ব্যাক শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছে। দ্রুত ফিরে আসছে। এইপর সব সমস্ত নিউজ পেপার একদিনে একভাবে এই রকম হেডলাইন তো বার করতে পারে না তাহলে তার পেছনে নিশ্চয় অন্য কিছু কারণ আছে কারণটা খুঁজতে আমি ডিটেল সংবাদে চলে গেলাম সেখানে গিয়ে দেখলাম যে রাব্বি আলাম রাব্বি আলাম বলে একজন এক ভদ্রলোক তিনি হচ্ছেন আওয়ামী লীগের ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার আওয়ামী লীগের তিনি ভাইস প্রেসিডেন্ট এবং শেখ হাসিনার খুবই প্রিয় পাত্র শেখ হাসিনার খুব কাছের মানুষ সেই তিনি বলেছেন একটা কথা তিনি তিনি সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনে তিনি বলেছেন শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ দ্য প্রাইম মিনিস্টার কথাটা তার এটা কিন্তু ওই সংবাদপত্রের কথা কিন্তু এটা নয় সংবাদপত্রের কথা এটা নয় সংবাদপত্রের সিদ্ধান্ত এটা নয় সংবাদপত্র তার নিজের থেকে সবকিছু কিছু বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কিংবা পৌঁছয়নি এটা সম্পূর্ণভাবেই আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আমেরিকার তিনি হচ্ছেন রাবি আলাম এটা তার কথা আসলে সত্যিকারের ব্যাপারটা হলো এই যেভাবে বলা হচ্ছে যে টাইমস অফ ইন্ডিয়া বলেছেন পত্রিকা এত বড় পত্রিকা তারা বলেছে শেখ হাসিনা দ্রুত বাংলাদেশে ফিরবেন সুতরাং আমরা যারা ইউটিউবাররা যারা এতদিন ধরে এই খবরটা দিয়ে আসছি যে হ্যাঁ তিনি ফিরবেন কারণ যে রাজনীতির গতি প্রকৃতি দেখে বিশ্ব রাজনীতি দেশীয় রাজনীতি এই সমস্ত গতি প্রকৃতি দেখে আমাদের মনে হয়েছে আমরা যারা ইউটিউবার আমরা অন্তত ব্যক্তিগতভাবে আমারও সেইটাই মনে হয়েছে যে শেখ হাসিনার ফেরাটা সময়ের অপেক্ষা আমরা অনেক ভেবেচিন্তে চিনতে মার্চ মাসটাকে একটা ডেডলাইন আমরা দিয়েছি আমিও দিয়েছি এখন রাজনীতি তো সময় রাজনীতি একেবারে এ তো সেই বিধাতার তৈরি ঈশ্বরের তৈরি যে কার কি কপালে লেখা আছে এইভাবে তো রাজনীতি চলে না রাজনীতিতে অনেক কিছু পরিবর্তন আসতে পারে আমরা বলেছি মার্চ মাসের মধ্যে যাবেন মার্চ না হয়ে আরো একটু পিছিয়ে আসতে পারে কিন্তু যাবেনি মার্চ না হয়ে এপ্রিল হতে পারে মে হতে পারে কিন্তু তারা পরিষ্কারভাবে বলছি যে শেখ হাসিনা দ্রুত এবং তার মানে এক বছর কি দু বছর পর নয় দ্রুত শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতিতে তিনি ফিরে যাবেন এবং খুব সম্ভাবনা আছে যে তিনি ফিরে যাবেন প্রাইম মিনিস্টার হিসেবে এবং যদি তাও না হয় তাহলে গভর্নমেন্ট আসবে বাংলাদেশে তারপরে তিনি ফিরবেন এবং নির্বাচন হবে নির্বাচনে তার দল বিপুলভাবে জিতবে এটা আমাদের কথা তার কারণ যে শেখ হাসিনার বিরুদ্ধে যে সরকার এসছে তার জায়গায় সেই যে মোহাম্মদ ইউনুসের সরকার এ ব্যাপকভাবে এই সরকার ফেল করেছে এই সরকার ব্যাপকভাবে ফেল করেছে মানুষের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ যে একটা ক্রান্তিকালের মধ্যে পড়েছিল যে একটা সংকটের মধ্যে পড়েছিল সেই আগস্ট মাস থেকে জুলাই আগস্ট থেকে সেই সংকটের কিছুমাত্র উত্তরণ ঘটেনি সংকট থেকে বরং সংকট আরও বেড়ে গেছে এই পরিপ্রেক্ষিতে ইউনুস সরকার যেহেতু ফেল করছে সুতরাং আসবে শেখ হাসিনার সরকার এই কথাটাই আমরা বলেছি এখন যে এই যে কথাটা বলবার পর এইবার তখন আমরা ওই টাইমস অফ ইন্ডিয়া ইন্ডিয়া টুডে তারা এই ব্যাপারে কিন্তু কোনো নিজেদের মতামত জানায়নি তারা শুধু রাব্বি আলম ওই আওয়ামী লীগ নেতা তার বক্তব্যটাই রেখেছে কিন্তু হেডিংটা সংবাদের এমনভাবে দিয়ে দিয়েছে যেতে যাতে এটা অন্যরকম ভাবে এটা একটা প্রকাশ হয়ে গেছে এইটা বলি এইবার আমরা চলে আসি যে তাহলে শেখ হাসিনার ফেরার সম্ভাবনা কতটুকু এবং কবে তিনি ফিরতে পারেন কারণ ওই যে বলেছি রাজনীতি আমরা যারা মার্চ মাসের ডেডলাইন দিয়েছিলাম এটা মার্চের বদলে এপ্রিলও হতে পারে আবার মার্চের মধ্যেও হতে পারে আমরা নানা রকম কারণ দেখি আমরা এই কথাটা বলেছিলাম শেখ হাসিনা কিন্তু রাজনীতিবিদ হিসেবে অনেক পুরনো রাজনীতিবিদ এবং দুরন্তর রাজনীতিবিদ তিনি এটা মনে রাখতে হবে এইবার তার নিজের ফেরার সম্ভাবনা কতটা এই প্রসঙ্গে শেখ হাসিনা কি বলেছেন সেগুলো আমরা একটু আমরা একটু বিবেচনা করে দেখি যে তিনি নিজে নিজের সম্পর্কে কি বলছেন তিনি নিজে নিজের সম্পর্কে বলছেন তিনি ফিরবেনই এবং শিগগির ফিরবেন তিনি নিজে কথাটাও বলেছেন যে তিনি একটি ভার্চুয়াল অ্যাড্রেসে একটা কোন জায়গা থেকে বলছেন সেটা না জানি তিনি একটা ভার্চুয়াল মানে এই অনলাইন অ্যাড্রেসে তিনি বলে দিয়েছেন যে তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে আমি আপনাদের সবাইকে একটু ধৈর্য ধরতে আপনাদের মানে দেশের মানুষকে আমি একটু আর একটু ধৈর্য ধরতে বলছি এবং সেইটা আমি আপনারা মনে রাখবেন বিশ্বাস হারাবেন না আই উইল রিটার্ন অ্যাভেঞ্জ আওয়ার ম্যাটার্স যারা আমাদের মানুষদের মেরেছে তাদের আমি প্রতিজ্ঞা করছি তাদের আমি সেই মৃত্যুর প্রতিশোধ আমি নেব আমি আই উইল রিকোয়েস্ট অল অফ ইউ টু হ্যাভ পেশেন্ট অ্যান্ড স্টে ইউনাইটেড শেখ হাসিনা বলেছেন যে আমি আপনাদের সবাইকে একজোট থাকতে বলছি এবং আপনারা জানেন আমি যা বলি সেইটা করি এইবার বলছেন যে তিনি এটাও বলেছেন আল্লাহ পাঁচই আগস্ট আমাকে বাঁচিয়ে রেখেছেন আমাকে দিয়ে আরও অনেক কিছু কাজ করাবেন বলে তো তার নিজের কথা এটা কিন্তু এটা তো তার যে কোনো নেতা বা নেত্রী তাদের নিজেদের সম্পর্কে কথা বলবেন তারা বলবেনই যে আমি ফিরে আসব। কিন্তু সত্যিকারের যে তার ফিরে আসার সম্ভাবনা সম্পর্কে মানুষ সাধারণ যারা রাজনীতি সচেতন এবং রাজনীতির বিশ্লেষক তারা কি বলছেন রাজনীতির বিশ্লেষক ভারতে আমরা আমরা শেখ হাসিনাকে পছন্দ করি আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে যে শক্তিগুলো আছে তাদের মধ্যে শেখ হাসিনা সব থেকে বেশি ভারতের বন্ধু ভারতের সাথে সম্পর্ক ভালো রেখে চলে আমরা সেই কথাটা আমরা মানি কিন্তু এটা তো আমাদের কথা ভারত বলে আমরা অনেক কিছু এটা সত্যি যে ভারতের একটা বিরাট সংখ্যক মানুষ তারা আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে পছন্দ করে সুতরাং আমাদের সেইটা বক্তব্যটা এটা যে সব সবসময় সত্যি হতে হবে তার কোনো মানে নেই এটা আমাদের চাওয়া কিন্তু আমরা ছাড়া পৃথিবীর অন্যান্য দেশের যারা পলিটিক্যাল এক্সপার্টস তারা কি বলছেন সেটা বলছেন যেমন মাইকেল কোগল কুজলম্যান তিনি ডাইরেক্টর অব দ্য সাউথ এশিয়া ইনস্টিটিউট অ্যাট দ্য উইলসন সেন্টার অর্থাৎ উইলসন সেন্টারে তিনি হচ্ছেন সাউথ এশিয়া ইনস্টিটিউটের তিনি ডাইরেক্টর মাইকেল কুজেলম্যান তিনি সম্প্রতি টাইম ম্যাগাজিনে একটি বড় সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে কি বলেছেন তিনি আমি প্রথমে সংবাদপত্রে তার যে সাক্ষাৎকার যে ভাষায় বার হয়েছে প্রকাশিত হয়েছে তার ছোট্ট একটু অংশ আপনাদের কাছে পড়ছি সেখানে বলেছি ইপি লুক অ্যাট হিস্ট্রি অফ ডাইনাস্টিক পলিটিক্স ইন সাউথ এশিয়া ইউ ক্যান নেভার রুল আউট ডায়নাস্টিক পার্টিস এবেন দেয়ার টু বি ডাউন অ্যান্ড আউট তিনি বলছেন এই যে দক্ষিণ এশিয়ায় যে বংশানুক্রমিক যে রাজনীতির যে বিকাশ যা দেখা যায় তাতে আপনি মানতে বাধ্য যে শেখ হাসিনা আজকে ডাউন আছেন কিন্তু তিনি কাম ব্যাক করবেনই তিনি কামব্যাক করবেন আপনি তাদেরকে তার ফিরে আসা নিয়ে সম্ভাবনাকে আপনি বাতিল করতে পারেন না এই যে কথাটা তিনি বললেন এবং আরও একটা কথা বাংলাদেশের ভেতরেও যেমন বাংলাদেশের একজন খুব ভালো একজন খুব নামি তিনি টিভি টক শো হোস্ট করেন তিনি জিল্লুর রহমান তিনি

ইন বাংলাদেশি পলিটিক্স ফর দ্য নেক্সট ডিকেট অর্থাৎ তিনি শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা আগামী দশ বছরের জন্য তিনি বলছেন এর কোনো সম্ভাবনা নেই কথাটা কে বলেছেন জিল্লুর রহমান এই জিল্লুর রহমান এই কথাটা বলেছেন কিন্তু তার সাথে সাথে আর একটা কথা যোগ করে দিয়েছেন যে কথাটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয় সেই কথাটা হচ্ছে তিনি বলছেন দিস অফকোর্স কুডেঞ্জ ইফ দ্য ইন্টারিম গভর্নমেন্ট ফেলস মনুমেন্টালি যদি এই যে ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তী সরকার এরা যদি ভয়ঙ্করভাবে এরা যদি ফেল করে এদের কথায় এরা সেগুলো যদি এরা যা বলছে দেশের পরিস্থিতির উন্নয়ন ঘটাতে এরা যদি ভয়ঙ্করভাবে ফেল করে তবে হাসিনা আবার এক ব এক দশক নয় তার অনেক আগেই হাসিনা ফিরে আসতে পারে তো এটা আমরা যে সবাই জানি যে এখন ইন্টারিম গভর্নমেন্ট তারা ফেল করেছে কোনো দিকে তাদের কোনো কিছু করতে পারেনি দেশের অর্থনীতি শেষ সায়েন্স শৃঙ্খলা শেষ এই যে মৌলবাদী শক্তি সন্ত্রাসবাদীরা এই যে ইসলামী শক্তি তারা সব কিছু দখল করে নিয়েছে দেশের তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে শেষ করে দিয়েছে তা বলছে ওটার কোনো স্মৃতি থাকবে না এবং এগুলো সমস্তগুলো করছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে মোহাম্মদ ইউনুস তার তার নির্দেশে এবং তারই নেতৃত্বে এই সমস্তগুলো হচ্ছে অর্থাৎ তার যে চূড়ান্তভাবে যে তিনি ফেল করেছেন বাংলাদেশের অবস্থার পরিবর্তন ঘটাতে এটা তার অতি বড় সমর্থকও স্বীকার করতে বাধ্য তাহলে প্রশ্ন আসে তাহলে মানুষের এই জায়গায় মানুষ যখন এই জায়গায় পৌঁছে গেছে তার তাহলে কি শেখ হাসিনা ফিরবেন দেশে শেখ হাসিনা কবে ফিরবেন এই কবে ফিরবেন শেখ মুহম্মদ ইউনুস বলেন একটা কথা মানুষ একটা দুবন্ত মানুষ খড়কিটকেও আশ্রয় করে বাঁচতে চায় আর যখন সব চলে গেছে তখনও একটা সে ভাবছে সেই আশায় বাঁচে চাষার মতো ইউনুস ভাবছেন এখনো তিনি তার বিরুদ্ধে যা হওয়া পুরো বাংলাদেশে সেটাকে তিনি অন্য দিকে তিনি দিয়ে যেতে পারবেন অর্থাৎ তার বিরুদ্ধ যে হাওয়া দেশ জুড়ে চলছে সেই হাওয়াটা তিনি ঘুরে যেতে পারে এবং তিনি বাংলাদেশের শাসক হিসেবে আরো থাকতে পারে এবং সেই জন্যে তার এই যে চাওয়াটা এটার পেছনে কি কি কারণ আছে এটা যে একেবারে তিনি আকাশ কুসুম কল্পনা তা কিন্তু নয় আমেরিকায় যে ডেমোক্র্যাটরা তারা পরাজিত হয়েছে বাইডেন প্রেসিডেন্ট নেই ওই যে আমাদের ডিপ স্টেট জর্জ তিনি আর নেই কিন্তু তাদের লোকজন তারা তো আমেরিকাতেও যেমন আছে তেমনি ইউরোপের বিভিন্ন দেশে আছে পৃথিবীর বিভিন্ন দেশে আছে এবং নিজে আমাদের মোহাম্মদ ইউনুস তিনি তার জন্য একটা অর্গানাইজেশনকে তিনি রেখে দিয়েছেন তারা তার হয়ে কাজ করছে ইউনুসর হয়ে তো এইভাবে ইউনুস সারা পৃথিবীতে কিন্তু এখনো নানাভাবে তার যে প্রতিষ্ঠা সেই প্রতিষ্ঠাকে মানে তার যে নামটা ভাঙিয়ে নোবেল জয়ী ওই গ্রামীণ ব্যাংক ইত্যাদি মাইক্রো ফাইন্যান্স এই নামটার জন্য তার কিছু ভক্ত আছে সেই ভক্তরা এবার হয়তো নির্বাচনে ট্রাম্প আসার ফলে তারা পিছিয়ে যেতে বাধ্য হয়েছে তারা পিছিয়েছে কিন্তু মরে তো যায়নি এবং তাদেরকে ধরে ইউনুস এখনো ভেসে থাকার চেষ্টা করছে এটা যদি ইউনুস না হয়ে অন্য কেউ হতো তাহলে কিন্তু এতদিনে তিনি পদত্যাগ করে পালিয়ে যাওয়ার কথা ভাবতেন কিন্তু যেহেতু মোহাম্মদ ইউনুস তার অলরেডি একটা জমি তৈরি আছে সারা পৃথিবীতে সেই জন্য তাদের আশায় বর্ষায় তিনি এখনো বেঁচে থাকার ভেসে থাকার চেষ্টা করছে এই চেষ্টাটা খুব বেশি দিন চলবে না এই চেষ্টাটাও শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি সেটা এই মার্চ মাসেও হতে পারে ইতিমধ্যে তিনি এমন কিছু কাজ করতে এগিয়েছেন যেটা ভারতের সিকিউরিটি ভারতের নিরাপত্তার বিরুদ্ধে তিনি কাজ করছেন প্রথম কথা তিনি ওই একের পর এক প্রচুর যে মৌলবাদী সন্ত্রাসী ইসলামী সন্ত্রাসী তাদেরকে তিনি জেল থেকে মুক্ত করে দিয়েছেন ছেড়ে দিয়েছেন এক নম্বর দু নম্বর পাকিস্তানকে ঘরের মধ্যে নিয়ে এসছেন তিন নম্বর চীনের সাথে ষড়যন্ত্রে ব্যস্ত ২৬ তারিখে তিনি যাচ্ছেন চীনে এবং চীনে গিয়ে ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন সেখানে গিয়ে ভারতের বিরাট সন্দেহ সেটা হচ্ছে তিনি সেখানে লালমনিরহাট যে চিকেন নেক কাটার ব্যাপারে চীন বহুদিন ধরে চেষ্টা করছে সেই জায়গাটার সাথে ইউনুস সাথে হাত মিলিয়েছে লালমনির হাট যে পরিত্যক্ত বিমানবন্দর সেটাকে পুনর গঠন করার ব্যাপারে পুনর্নির্মাণের ব্যাপারে চীনের সাথে চুক্তি হবে এবং ওই চিকেন নেক থেকে অল্প দূরেই বিরাট দূরত্বে নয় যে তিস্তা ব্যারেজ প্রজেক্ট যেটা আছে সেটা চীনের হাতে দেওয়ার একটা চিন্তা তিনি করছেন এই জায়গাটা ভারত এই পরিস্থিতিতে বসে থাকতে পারে না সুতরাং ভারত একটা যদি তিনি নিজের থেকে এগুলো না পিছিয়ে আসেন ভারত একটা চূড়ান্ত ব্যবস্থা কিন্তু নিতেই পারে মোহাম্মদ ইউনুসেন বিরুদ্ধে